আমরা চলে আসলাম ফুলের বাগানে নয়, টাকার বাগানে। বন্ধুরা, এখানে নানা ধরনের গাঁদা ফুল লাগানো আছে। আমার একটা দাদা এই ফুলের চাষ করেছে, আমাদেরকে আজ যেতে বলেছিল, তাই আমরা গিয়েছিলাম। ওইখানে গিয়ে এত সুন্দর ফুলের বাগান দেখে আমি তো অবাক, কি সুন্দর। আর চারিপাশে লাগানো আছে কলা গাছ। প্রথমে বাড়িতে দানা ফেলে চারা করে তারপর এই গাছগুলো বসিয়েছে। তবে আমরা চলে এসেছিলাম ভুল সময়, কারণ যা ফুল ফুটেছিল সেগুলো সব দাদাদের তোলা হয়ে গেছে। অনেকটাই জায়গা মেলে কিন্তু গাঁদা ফুলের চাষ করেছে। কিন্তু আমি কেন বললাম যে আমরা আজ টাকার বাগানে এসেছি, কারণ একটা কথা বলো, এবছর যা পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে হয়তো কত কৃষকের ফুল গাছ নষ্ট হয়ে গেছে, যার কারণে ফুলের দাম এখন অনেকটাই বেশি। এই গাঁদা ফুলের বাগানেও জল আসতে একটু বাকি ছিল, কিন্তু বেশ কদিন ধরে বৃষ্টি হয়নি, যার কারণে জলটা উঠেনি ঠাকুরের ইচ্ছা। যাই হোক, তোমাদের পরের কোনো ভিডিওতে শেয়ার করবো যে ফুলগুলো তুলে কোথায় রাখা হয়, কিভাবে রাখা হয়, কিভাবে প্যাকিং করে কোথায় বিক্রি করতে নিয়ে যায়। বাগান থেকে বেরিয়ে এসে চলে আসলাম বরবটির বাগান। আমার দাদারা ফুলের সাথে সাথে বরবটিও চাষ করেছে এখানে। চলো এখন বাড়ি যাওয়া যাক। কিন্তু যাওয়ার পথে একটা সুন্দর একটা ফুলের সাথে দেখা হয়ে গেল। দেখো ফুলটা জাস্ট অসাধারণ, তাই না? আমি তো একটু কানে গুঁজে নিলাম, ফুল দেখলে কানে গুঁজতে ইচ্ছা করে আমার। আর আমরা যে পথে ফুল গাছ দেখতে গিয়েছিলাম সে পথটাই শুধু জঙ্গল। এখানে যদি রাতে আসা যায় তো আমি পুরো শেষ।